হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? টিএফএল ব্লগ থেকে সরাসরি লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন? যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাকে কমেন্ট করে জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আমাকে জানাবেন লাইভটি ক্লিয়ার আছে কিনা আর আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। দেখতেই তো পারছেন কত সুন্দর একটা মেলার আয়োজন হয়েছে, কোথায় হয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে আমি জানাবো। তার আগে একটু কাইন্ডলি আমাকে জানাবেন আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, ফেয়ারটি হচ্ছে বিসিক ভবন প্রাঙ্গণে আগ্রাবাদ চট্টগ্রামে দশ দিনের জন্য মেলা। সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, মানে আজ শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত, ডিসেম্বর ছাব্বিশ তারিখ পর্যন্ত মেলাটা চলবে। তো মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কোন স্টলে কি আসছে, সবকিছুই আপনাদেরকে দেখাবো লাইভে। তো সবাই একটু লাইভটা দেখতে থাকবেন পুরোটাই। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
যারা কাইন্ডলি একটু আমাকে কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা এবং লাইভটি ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যারা লাইভটি দেখছেন। আগ্রাবাদ খুব সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে। এই মেলাটা দশ দিন পর্যন্ত থাকবে, সতেরোই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। বিসিক ভবন প্রাঙ্গণ, আগ্রাবাদ, চট্টগ্রামে। হুম এবারের মেলায় কিন্তু দেশীয় জিনিসপত্র বেশি। আপনারা এই এই মেলাতে আসলে দেশীয় জিনিসপত্র বেশি পাবেন। সবার নিজের হাতের গড়া জিনিস নিয়ে আসছে, স্টল দিয়েছে, আসলে বুঝতে পারবেন অনেক সুন্দর সুন্দর জিনিস, মাটির থেকে শুরু করে গয়না, জুয়েলারি এবং স্কিন কেয়ারের প্রোডাক্ট সবকিছু একই ছাদের নিচে আপনারা পাবেন।
আমি একটা নাক
আমাকে কমেন্ট করে জানাবেন।
আর ভিডিও করবে। হাই
হ্যাঁ, যারা লাইভটি দেখছেন কাইন্ডলি একটু আমাকে জানাবেন আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা, ভিডিওটি ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, আর কে কোত্থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর চট্টগ্রামের হলে তো আরো একটু কমেন্ট করবেন যারা চট্টগ্রামে আছেন, যেহেতু আমি চট্টগ্রাম আগ্রাবাদেই আছি এখন।
আসসালামু আলাইকুম।
এই যে স্কিন কেয়ার প্রোডাক্ট, হেয়ারের প্রোডাক্ট, যারা অর্গানিক কিছু খুঁজছে খুঁজছেন তারা চাইলে এখানে আসতে পারেন। শ্বেত চন্দন গুঁড়া, অর্গানিক প্রোডাক্ট। এখানে স্কিন কেয়ার এবং হেয়ার প্যাক, সব রকমের হেয়ার প্যাক আছে এখানে, স্কিন কেয়ার এবং চুলের। আয়রা ইসলাম, thank you আপু কমেন্ট করার জন্য। মুকাররমুল ইসলাম, হ্যাঁ ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। চলে আসবেন চট্টগ্রামে, যেহেতু আছেন বন্দরটেলা, চট্টগ্রাম থেকে বন্দরটেলা থেকে আগ্রাবাদ খুব একটা দূরে না, দশ দিন মেলা হচ্ছে, এসে ফ্যামিলি নিয়ে ঘুরে যাবেন।
ইয়াকে ধরো, ইবাকে ধরো, তুমি আসো আসো আসো।
কারো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর চট্টগ্রামে আরো কে কে আছেন কমেন্ট করেন, দেখি চট্টগ্রাম থেকে বা চট্টগ্রামের কোন কোন জায়গা থেকে দেখছেন লাইভটা। তানিশামণি, হ্যাঁ এখানে আছে আপু, মেহেদি স্টল আছে, আপনি লাইভে থাকেন, আমি আপনাকে অবশ্যই দেখাবো। আগ্রাবাদ হচ্ছে বিসিক ভবন প্রাঙ্গণে। আমি আবারও হচ্ছে স্থানটা বলে দিচ্ছি কোথায় হচ্ছে মেলাটা, হচ্ছে বিসিক ভবন প্রাঙ্গণে। আখতারুজ্জামান সেন্টার আছে না, তার একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন মেলাটা কোথায় হচ্ছে, বিসিক ভবন, বিসিক ভবনে।
আপু আপনি লাইভটা দেখতে থাকেন, তাহলে মেলায় কি কি স্টল আসছে আপনি দেখতে পাবেন। আর এখানে আপু সব রকমের পণ্য আসছে আপনাদের মেয়েদের, আমাদের যেমন মেয়েদের ড্রেস, জুয়েলারি, মাটির জিনিস, আচার ইত্যাদি অনেক কিছুর স্টল আছে এখানে। আর আসলে দেখতে পাবেন আর ভালো লাগবে। মেলা চলবে আজ সতেরোই ডিসেম্বর শুরু হয়েছে, সতেরো ডিসেম্বর থেকে সতেরোই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে। যে আপু মেহেদির স্টল দেখতে চেয়েছেন, এই যে মেহেদির স্টল এখানে আছে, যে অর্গানিক মেহেদি। মেলায় সুন্দর সুন্দর ফুলের ক্লিপ, হোমমেড চুড়ি, হ্যান্ডমেড চুড়ি। আপনাদের আরো কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আর কিছু দেখার থাকলেও আমাকে কমেন্ট করতে পারেন, আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।
রিল্যাক্স। মেলায় হ্যান্ডমেড চুড়ির কালেকশন তো দেখতে পাচ্ছেন, অনেক অনেক চুড়ির কালেকশন। ওকে ওকে, এখানে
আমি চিটাঙ্গে মেলা খুব কম করি, চিটাঙ্গে আমি
যে ডিসকাউন্টও চলতেছে, আপনারা মেলা আসলে ডিসকাউন্ট পারবেন, সত্তর পার্সেন্টের উপর ডিসকাউন্ট চলতেছে। সুন্দর সুন্দর চুড়ির কালেকশন তো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যান্ডমেড কাচের চুড়ি।
নেন নেন নেন।
এই যে মেলাটা কোথায় হচ্ছে দেখেন,
এবার সুবিধা করতেছি না, বারো দিনের মেলার অসুবিধা হয়েছে, ভালো বেশি
বিসিক ভবন প্রাঙ্গণ, আগ্রাবাদ, চট্টগ্রাম।
একদিনে মেলা করছি সিরাজদিতে, আমি হাটহাজারীতে আসছি মাল নিয়ে আইসা ইয়া ফিট করছি, গ্লাস ফিট করছি আমার।
কোথায় হচ্ছে এটা? বিসিক ভবন প্রাঙ্গণে হচ্ছে, আগ্রাবাদ
এটা হচ্ছে পাঁচ মিশালি আছে, এটা ছিল দই মিক্স বড়ই, এখানে আমের আচার আছে,
নিচতলায় হচ্ছে।
এটা কি আপনারা বানান নাকি? যখন নিচে আসবে তখন নিচে নিয়ে বড় যখন হবে বড় হবে তখন বড় দেবে। আমাদের তো এগুলো জমা থাকে, বাইরে কেন জমা থাকে আমরা পাবলিক মিক্স করি। এটা একশো টাকা কম তো, আর এটা ছোট কম কি দিব, বড় নিলে ওইটাতে আপনি ভালো ডিসকাউন্ট পাবেন, আপনিও ইকোনমিক হবে আপনার জন্য।
মাইকে হতে নোয়াইন গান বালা আছিল হতে আইয়ে তো বিপদ ছিলাম কি হত পুরো রাস্তা জ্যাম মানুষের যাত্রা কাছে আটকে গিয়ে। হ্যাঁ হ্যাঁ, জ্যাম পুরো রুট জ্যাম।
আপনাদের আরো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, বা কিছু প্রোডাক্ট, স্টলের প্রোডাক্ট দেখতে চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন মেলাটা কোথায় হচ্ছে। আমি অনেকবারই বলে দিয়েছি মেলাটা কোথায় হচ্ছে। মেলা চলবে কিন্তু সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত।
হাতে নিয়ে কি করে লাগিয়ে দিতে পারে। তুমি যে আমাদের কাছে কথা
ভালো লাগে না। আর একটা কি
এই কাপড়গুলো
কাঁচের জিনিস, কাঁচের জিনিসপত্র নেই, মাটির জিনিসপত্র আছে, আমি আপনাকে সেটা দেখাতে পারি। মাটির শোপিস, ব্যাংক এসব আছে।
নতুন উদ্যোক্তা সৃষ্টি করুন।
এখানে কিন্তু আপনারা বেশিরভাগই নারী উদ্যোক্তা দেখতে পাচ্ছেন, তারা তাদের নিজের হাতে গড়া জিনিস নিয়ে মেলাতে স্টল দিয়েছে। আমার অনেক বেশি ভালো লাগে যে যেখানে মেয়ে উদ্যোক্তা থাকে বেশি, ওখানে আমার অনেক ভালো লাগে যে মেয়েও অনেক কিছু করতে পারে। তো কাচের জিনিসপত্র এখানে নেই, মাটির জিনিসপত্র আছে, সেটাই আমি আপনাকে দেখাচ্ছি, চাইলে এটা দেখতে পারেন। এখানে বিভিন্ন ধরনের শো পিস আছে, হচ্ছে মাটি ব্যাংক, ছোট বড় অনেকগুলো ব্যাংক, কাপ,
নাও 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 না না, ব্লকের বিষটা হচ্ছে যে ব্লকের কালার গুলো আমাকে দেখা বলে, কালার গুলো মনে আমার সুন্দর লাগতেছে না, কালার গুলো কি মেলা বলেছে এটাকে। কালার আমার কালার গুলো হচ্ছে আমার লাল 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 এগুলো নাই তো, ওই যে একদম একই কালার লাল একটা তোমাকে আমি দেখাইছিলাম মনে আছে?
বিসিক ভবন প্রাঙ্গণ, আগ্রাবাদ, চট্টগ্রামে মেলাটা হচ্ছে। মেলাটা কিন্তু দশ দিন চলবে, সতেরো ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত। আজকে থেকে শুরু হয়েছে, আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত মেলাটা চলবে। যারা আগ্রাবাদ এরিয়াতে আছেন সবাই চলে আসেন।
দাও, কালারফুল দাও, কালারফুল। এই এখন না, একদম এক হাজার রাখা যাবে, কারণ এগুলো শোনো, এই এখন উপরে যেটা আছে এটা দিবে না। হ্যাঁ, একদম একদম। থ্রি ডি গুলো ঠিক আছে, থ্রি ডি গুলো সমস্যা নাই, তুমি ব্লকের গুলো কালার আমাকে দেখাও তো। উপরে উপরে যে কালারটা এটা সুন্দর লাগছে, ওটা চেঞ্জ করে দাও, ওটা চলে না। ব্লক ব্লক এগুলা কালার সুন্দর নাই, চেঞ্জ করো। এটা।